আসসালামু আলাইকুম সবাইকে, welcome to the first episode of the Speak to Lead Show. আজকে আমাদের সাথে আছে জান্নাতুল ফেরদৌস from the Institute of Education and Research, University of Dhaka. শিক্ষার মধ্যে Communication এবং পাবলিক স্পিকিংয়ের অবদানটা আসলে কতটুকু?
একজন শিক্ষক যদি ভালোভাবে কমিউনিকেট করতে না পারে, তাহলে তার পক্ষে টিচিং জিনিসটা পসিবল না। আবার স্টুডেন্ট যদি কমিউনিকেট না করতে পারে, তাহলে তার পক্ষে লার্নিং জিনিসটাও পসিবল না।
ছাত্ররা কিভাবে তাদের Communication এবং Public Speaking স্কিলগুলো ইমপ্রুভ করতে পারে?
স্কুল লেভেল থেকেই ল্যাঙ্গুয়েজ Skill Develop করা উচিত, Public Speaking, Communication. যে আমাদের যে সমস্ত স্কুল কলেজে ইংলিশ ক্লাসটা হচ্ছে ইংলিশেই ডেলিভার করা হয় লেকচারটা, সেটা খুবই ইফেক্টিভ হয়। যদি শিশুদেরকে মত প্রকাশের সুযোগ দেওয়া হয়, তাহলে অনেক শিশুই দেখা যাবে মত প্রকাশ করতে চাইবে, তাদের Communication স্কিলটা ডেভেলপ হবে।
This was Jannatul Ferdous and this was the first episode of the Speak to Lead Show.